পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলার পর থেকে এখন পর্যন্ত যা ঘটেছে, তার গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে তুলে ধরা হল। ভারত ও পাকিস্তানের মধ্যে বর্তমান উত্তেজনাকে গুরুতর উদ্বেগের বিষয় বলে উল্লেখ করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। রাশিয়া বলেছে, ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সংঘাতের বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। তুরস্ক বলেছে, পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলা যুদ্ধের ঝুঁকি বাড়িয়েছে। বিমান হামলার পর থেকে ভারত ও পাকিস্তানে প্রায় ৫৫০ ফ্লাইট বাতিল করা হয়েছে। পাকিস্তানে বাণিজ্যিক ফ্লাইটের ১৬% এবং ভারতের প্রায় ৩% ফ্লাইট বাতিল করা হয়েছে বলে ফ্লাইট ট্র্যাকিং সার্ভিস ফ্লাইটরাডার ২৪ জানিয়েছে। ভারত বলছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানের পাল্টা হামলায় ১৫ জন নিহত ও ৪৩ জন আহত হয়েছেন। ওদিকে পাকিস্তান দাবি করেছে, ভারতের বিমান হামলায় তাদের ২৬ জন নাগরিক নিহত হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশটির পার্লামেন্টে জানিয়েছেন, তার দেশের নিরাপত্তা বাহিনী গুলি করে ৫টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। তিনি বলেন, এর মধ্যে দুটি কাশ্মীরে এবং একটি ভারতের বাথিন্দায় ভূপাতিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন এয়ারলাইন্সের বিমান পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলাচল করছে। বিকল্প রুটে চলাচল করার কারণে বিভিন্ন ফ্লাইটে একটু বেশি সময় লাগছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir BBC বাংলাকে এই তথ্য জানিয়েছে। ভারত বলেছে, বুধবার মধ্যরাতে তারা পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের ৯টি আলাদা স্থাপনা লক্ষ্য করে হামলা করেছে, যাকে তারা সন্ত্রাসবাদী অবকাঠামো বলে বর্ণনা করেছে। তাদের দাবি, এসব হামলা চালানো হয়েছে সুনির্দিষ্ট, পরিমিত এবং উস্কানিবিহীন পদ্ধতিতে। ইসলামাবাদ জানিয়েছে, ভারত পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের ৬টি স্থানের ২৪টি স্থাপনায় হামলা চালিয়েছে। এটিকে তারা কাপুরুষোচিত হামলা বলে আখ্যায়িত করেছে। গত মাসে ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার পর থেকে ভারত পাকিস্তানের সম্পর্ক দ্রুত অবনতি হচ্ছে। ভারতীয় কর্মকর্তারা বলছেন, ওই সময়ে হামলাকারীদের সঙ্গে পাকিস্তানের সংযোগ পাওয়া গেছে। তবে পাকিস্তান এই অভিযোগ দৃঢ়তার সাথে অস্বীকার করেছে। পহেলগামে হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তান দুই দেশই একে অপরের বিরুদ্ধে বিভিন্ন প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নেয়, যেমন সীমান্ত বন্ধ ও নদীর পানি বণ্টন চুক্তি স্থগিত।